ত, তও এমন একটি হরফ যার ডান দিকেও হরফ যুক্ত হতে পারে এবং বাম দিকেও হরফ যুক্ত হতে পারে। আজকের এই ভিডিওর শেষ দিকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন হরফের ডান দিকে হরফ লাগে, কোন হরফের বাম দিকে হরফ লাগে, কোন হরফের বাম দিকে হরফ লাগে না, সেটা আপনাদেরকে ভিডিওর শেষ অংশে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গত ভিডিওতে এই যুক্তাক্ষরগুলি পড়েছিলাম এবং বলেছিলাম ভালো করে মশক করার জন্য। আশা করি আপনারা এই সবকটি পূর্ণভাবে মশক করেছেন এবং হক আদায় করে এগুলো চিনে ফেলেছেন যুক্তাক্ষরগুলি। এবারে আমরা দেখব আমরা কতটুকু যুক্তাক্ষর চিনলাম। এই এখানে দেওয়া হয়েছে ইমতিহান, আজকে ইমতিহান হবে আমরা কতটা চিনলাম। তো যাই হোক, আজকের সবকের ভিডিও শুরু করছি।
আমাদের সব ভিডিও পেতে ভিডিওতে এক্ষুনি একটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ইমতিহান, পরীক্ষা। এখানে কি দেওয়া হয়েছে? আলিফ, এটা হচ্ছে কি বলেন? ইয়া, এরপরে কি? আলিফ। যেভাবে প্রথমেই বলেছিলাম আলিফের শুরুতে অক্ষর লাগে, আলিফের ডান দিকে কোনো হরফ লাগতে পারে কিন্তু বাম দিকে লাগে না। যদি বাম দিকে কোনো হরফ লাগে তাহলে সেটা আলিফ থাকে না, লাম হয়ে যায়। তো এটা ডান দিকে হরফ লেগেছে তাই সেটা আলিফ। কাফ, এটা কি? নুন, এটা সিন, মাঝখানেরটা তা, এটা কি? আইন, এটা ইয়া, এটা বলেন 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 নুন, এটা ওয়াও, মিম, আলিফ, ইয়া, দাল, রা, এই তো ঠিক আছে। ইয়া, কাফ, চিনে ফেলেছেন। লাম, আইন, লাম, হা, মাশাআল্লাহ, ইয়া, জা, কাফ, ইয়া, আলিফ, ওয়াও, ইয়া, দাল, কাফ, রা, ফা, তা।
নুন, ফা, আইন, হা, আলিফ, লাম, দাল, কাফ, ওয়াও, ইয়া, ফা, সিন, ইয়া, কাফ, ফা, ইয়া, কাফ, হা, মিম, আলিফ, লাম, লাম, হা, কফ, বা, লাম, তা, হা, মিম, মিম, সিন, তা, কফ, ইয়া, মিম, বা, জিম, জিম, আলিফ, রা, তা, মিম, নুন, সিন, জিম, ইয়া, লাম, ফা, জিম, আইন, লাম, হা, মিম, কাফ, আইন, صاد, ফা, মিম, হামজা, কাফ, ওয়াও, লাম, লাম, তা, নুন, বা, হামজা, নুন। তো যেভাবে আমরা বলেছিলাম যে ভিডিওর শেষ দিকে এই কোন হরফের ডান দিকে বাম দিকে হরফ লাগে, আবার কোন হরফের ডান দিকে বাম দিকে হরফ লাগে না, যুক্ত হয় না, সেটা দেখাবো। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সর্বপ্রথম আলিফ। এই আলিফের ডান দিকে হরফ লাগবে, যেমন বা, বাম দিকে লাগবে না, বাম দিকে লাগলে লাম হয়ে যাবে। বা, বা, এই বার ডান দিকেও লাগবে বাম দিকেও লাগবে। যেমন ডান দিকে লাগলে এরকম হয়, ডান দিকে লাগলে এই যে মাঝের যে টুকরা যেটা, এটা হচ্ছে বা।
তো বোঝা গেল বার ডান দিকেও লাগে বাম দিকেও লাগে। সেরকম ঠিক তদ্রূপভাবে সা, তা। আচ্ছা, এবারে জিম। জিমও এমন একটি হরফ যেটা ডান দিকেও হরফ লাগতে পারে, বাম দিকেও হরফ লাগতে পারে। এই যে যদি জিম যদি ডান দিকে লাগে এরকম হবে, এই যে জিম এদিকেও লাগতে পারে, যেমন এই তা। ঠিক তদ্রূপভাবে হা, খা, জিম, হা, খা। দাল, দাল একটি হরফ, এই দাল, দালের শুরুতে দালের ডান দিকে হরফ লাগতে পারে, যেমন এটা যদি লাগে তাহলে লাম দাল হবে, কিন্তু ডালের শেষ দিকে বাম দিকে কোনো হরফ যুক্ত হবে না। ঠিক তদ্রূপভাবে দাল, দাল, র, জা সমান। রারও ডান দিকে হরফ লাগতে পারে, যেমন বা, বা লাগলে এখানে বা হবে, এটা রা হবে, আর বার এদিকে কোনো হরফ আর লাগবে না। এরপরে সিন, সিন, সিন এমন একটি হরফ, সিনের এদিকেও হরফ লাগবে, সিনের এদিকেও হরফ লাগতে পারে। যেমন এটা হবে বা, এটা অন্য কোনো হরফ, যেমন আলিফ দিয়ে দিলাম, তো এটা হচ্ছে বা, বা সিনের ডান দিকেও হরফ লেগেছে এবং বাম দিকেও হরফ যুক্ত হচ্ছে। সেমভাবে শিন, সিন, শিন, সদ, দদ, ত। তও এমন একটি হরফ যার ডান দিকেও হরফ যুক্ত হতে পারে এবং বাম দিকেও হরফ যুক্ত হতে পারে। ত, জ, আইন, গাইন ঠিক তদ্রূপভাবে আইন, আইনের পরেও লাগবে, আবার এদিক থেকে এসে যদি লাগে তাহলে এটার রূপ একটু বদলে যাবে, যেমন বা, এখানে আইন, এখানে আলিফ, এটা হচ্ছে আইন। তো আলিফের ডান দিকে হরফ যুক্ত হতে পারে, বাম দিকে হরফ যুক্ত হতে পারে। আইন, গাইন ঠিক সেমভাবে ফা, এই হচ্ছে ফা, ফার পরেও হরফ লাগবে এবং প্রথমেও হরফ লাগবে, যেমন বা, ফা, আলিফ। কফ তদ্রূপ সেম ফার মতো, কাফও ফার মতো, কাফ যেমন এইটা কাফ, কাফ, এটা হচ্ছে কাফ, কাফের পরে এই, এটা হচ্ছে কাফ আর এটা হচ্ছে আলিফ। আর যদি কাফের ডান দিকে হরফ যুক্ত হয় এবং বাম দিকেও যুক্ত হয় তখন এটার সুরত এইরকম হবে। এই যে এই মনে করেন এটা হচ্ছে সিন, তো এটা হবে বা, এটা হবে কাফ, এটা এখান থেকে এই পর্যন্ত এটা হবে কাফ, এটা হচ্ছে সিন, সিন, শিন, সদ, দদ, ত, দ, আইন, গাইন, ফা, কাফ, কাফ। আচ্ছা, লাম, তো লাম, লাম তো এদিকেও লাগবে এবং এদিকেও যুক্ত হবে, লাম হতে পারে, এটা হচ্ছে লাম। মিম, মিমও মিমের বাম দিকেও যুক্ত হতে পারে আর মিমের ডান দিকেও যুক্ত হতে পারে। যেমন এদিক থেকে আনলে এই এবং এদিকে আলিফ দিয়ে দিলাম, বা এটা হচ্ছে মিম। নুন, নুনও এই নুন, নুন আপনার এদিক থেকে নিলে ডান দিকে যুক্ত হতে পারবে, বাম দিকেও যুক্ত হতে পারবে। যেমন এটা হবে বা, উপরে নুক্তা দিয়ে দিলে এটা হবে নুন। এখানে যে কোনো হরফ যুক্ত করতে পারবেন। ওয়াও, ওয়াও এমন একটি হরফ, এই ওয়াও, ওয়াওয়ের ডান দিকে হরফ লাগবে কিন্তু বাম দিকে কোনো হরফ লাগবে না। হা, হা এমন একটি হরফ, হার ডান দিকেও যুক্ত হবে, বাম দিকেও যুক্ত হবে। যদি হা মধ্যে থাকে তাহলে হার রূপ এরকম হয়, এটা হচ্ছে বা, এটা অন্য কোনো হরফ, এটা হা। আর যদি হা প্রথমে থাকে তাহলে হার রূপ এরকম হবে, এরকম হা আলিফ। আর যদি শেষে থাকে তাহলে এটার রূপ এরকম হবে, এইরকম অথবা এইরকম। হামজা শেষেও থাকতে পারে, এই যেমন আলিফের উপর দিয়ে দিলেন হামজা, সেটা যেমন বা হামজা হয়ে গেল। এবং প্রথমে থাকলে তো আলিফের উপর দিয়ে দিবেন, সেটা হামজা হয়ে যাবে। যেমন ইবিলি, এটা হচ্ছে হামজা, নিচে হামজা দিবেন, হামজা হয়ে যাবে। আচ্ছা, ইয়া ডান দিকেও যুক্ত হতে পারে, বাম দিকেও যুক্ত হতে পারে, যেমন ইয়া বা ইয়া। আর ইয়া শেষের দিকে যুক্ত হলে, অন্য কোনো হরফের শেষের দিকে ইয়া যুক্ত হলে যেমন এরকম হবে, এটা বা এটা ইয়া। আর প্রথমে যুক্ত হলে এরকম হবে, এরকম হবে ইয়া আলিফ, এটা দুই নোক্তা দিলে ইয়া হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারাও একটু মেহনত করবেন, চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সবটুকুন সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে করিমের মধ্যে যে যে কোরআনে করিম শিখতে পারবে তার জন্য আল্লাহ তাআলা সহজ করে দেন। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। যাই হোক বন্ধুগণ, আমরাও আপনাদের জন্য একটু কষ্ট করতেছি, ভিডিও তৈয়ার করতেছি, ভিডিও প্রস্তুত করতেছি, তাই আপনারাও আমাদেরকে যথাসম্ভব সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।